সকাল সকাল আঁশ মুরগের যন্ত্রণা একখানা কদ্দুর ঘুম যাইতে পারি না। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, এন্না নাসি ভালো। সকালবেলা ঘুমোতে উড়ি দিয়ে দিয়ে তারা মিছিল শুরু করছে। বারিন্দা হাতাকে মিছিল চাইলাম হিয়ার হরে দিয়ে যায় যে সকালবেলায় গাছ আলা বেটা গাছ লই যার হরে আনমা ইয়েতন গাছ দুই মুড়া লই লইছে এর গনি লাড়িয়ে সইর। হেতারা গ্রুপে গ্রুপে সিরিয়াল দিয়ে আনড়ে, যেমন আঙ্গ নোয়াখালী আর কুমিল্লার মতন আন্দোলন করে। এর যত কিছুই কই আঁশমুরগের আসলে সিলে সিলিতে ঘুম ভাঙলেও ভালো লাগে, খারাপ লাগে না। হিগের হরে আঁশমুরগে সিলে সিলে চাই চলিয়েছি নাস্তা খাইতাম। আজ যা চা আর বিস্কুট, আজ আর কোনো রকমের ভারী নাস্তা হইতো না। তবে না, বিস্কুট কিন্তু একরকম না, কত রকমের বিস্কুট লইব অন হয়েছে, এমনকি বন হয় না ঢাম লইব অন হয়েছে। আঙ্গ কেন কত রকমের বিস্কুট লইব অন হয়, যেতে যেটা খায় যা যেটা মনে কয়। কিন্তু ভারী নাস্তা আসলে বানাইতে কষ্ট লাগে, যেহেতু দেরি করি উঠে আর ভারী নাস্তা হয় না। হানজুনিয়ায় বাড়ি নাস্তা বানানো হয়। ইয়ার নাস্তা টাস্তা খাই কতকে মধ্যে জিগিয়ে পাই বই বই বাদাম খাইলাম। তো আজ যে দুপুরে আজ আঙ্গ আর রাঁধা বাড়া হয় না বলে রান্ধেন না কিয়ে খাইছেন, খাইছি আঙ্গ হুরান বাই যে তারা দাবাত খাবাইছে, তারা আবার আঙ্গলে ভাত হাড়াইছে। তো ইগিন রয়ে গেছে অনেকখানি, তো আর রাঁধা বাড়া হয় না। ইগিনে আজ যে খানা হয়েছে এগুনি রাতকে যাই খিচুড়ি পাকাই ইমের গনে। তো আজ যে সবজির খিচুড়ি গোস্ত দিতাম ন, কয়েক রকমের সবজি দিয়ে আজ এখানে মুগ ডাল লইছি, মশার ডাল লইছি, আর একটা কী ডালের নাম জানি না, তো সেই ডাল দিই। এতে হাতা কপি, হুলকপি, লাড়িয়া সই, আলু, মূলা আর আছে আলবা চাইল। আমরা আবার বাতা চাইল দিয়ে রাঁধি না, আমরা আলবা চাইল দিয়ে রাঁধি খিচুড়ি। তো ইয়ানের মধ্যে নাই কত তেল দিয়ে ছড়াই দিই, এর গুণে আজ একদম শর্টকাট করে কদ্দুর লেটকা খিচুড়ি বানালাই উমের। আঙ্গরের ব্যাকে আবার জজুরে খিচুড়ি খাইতে পারে না, ব্যাকে লেটকা খিচুড়ি খায়, তবে মোরগ দি খায়। তবে আজ যাই আর মোরগ দিতাম নয়, যেখানে ডাইল টাইল বাড়াই দিই ইয়ার লেটকা খিচুড়ি রাঁধুম। আবার লেটকা খিচুড়ি রাঁধলে কি হয়েছে, এত লগে আবার ডিম ভাজি দি বা এই আচার দি খাইতে খারাপ লাগে না, ভালাই লাগে। তবে মোরগ দিলে আরই বেশি হোয়াদ। তাই যার মোরগ দিতে না কিলে ফ্রিজে তোর মোরগিন বীজ দিয়ে বীজে দেরি হয়ে যাবে, এনে দেরি হয়ে গেছে, এর কোনো তো শর্টকাট করে রাঁধিয়ে লাইম। এন দিয়ে আই তিন রকমের ডাইল এনে লগে ঢালে দিম, ঢালে দিয়ে হিয়ার দিয়ে একখানা লাড়ে হিয়ার সবজি কিনে ঢালে দিম। এগুনি মনে করছি লাড়কি চুলাত রাঁধুম দিনে দুপুরে, যেহেতু শীতকালে দিন দেরি হয়ে যায়, এটা লাড়কি চুলাত রাঁধি না যে ঘরে ছড়াই দিছি। বাবুরে বাবু বিশ্বাস করতে না, আঙ্গরের ব্যাকে কইবেন এ দূরে হাইলাত করে খিচুড়ি কে গিয়া খাইবে। আঙ্গরের ব্যাকে আবার খিচুড়ি পছন্দ করে, বিশেষ করে আর হোলা মাইয়া আর আর বইনি হিগুনে খিচুড়ি হেলে কি হয় না কি হয়, হিগুনের আর ভাত লাগে না, মানে ভাতের জায়গা তারা খিচুড়ি খাইয়ে থাকবো। তো আমিও সুযোগ আইছি কিনলে হেতা করে তো শাক সবজি এনে খাবাইতে হারি না, তো এক হুচুলে বালা করে খিচুড়ি শাক সবজি দিয়ে রান দি হেতা করে খাওয়াই দিয়ে হেতার আন লগে চালাই করে আয় কি কম চালাক নি, তো করে একরকম না একরকম খাবাই উমে। বিশেষ করে আর বাপের বাড়িতে আন হরত ধরে বুঝি না, আর হোলা মাইয়া এগুলো শাক খাবাইতে না, শাক লতা খাবাইতে পারি না। আবার আজ জামাই বাড়িতে থাকতে বেগিং খাবাইতে দিতাম, কিলে এত মানুষের বৃত্তে তো আর হেতা গোলায় এক্সট্রা কিছু করা সম্ভব হয় না, তো বেগিনে খাবাইতাম, হাতে ধরে খাবাইতাম। ওনার হাতে ধরে খাবাই নন হেতারাই নিজে বাজে খায়, আমি হাতে ধরে খাবাইলে আবার শাক সবজি খাবাই।
অন মোরগ ছাড়া কিছু খায় না। নানার বাড়িতে এলে বুঝেন না আদরে বান্দর হয়ে যায়। কিছু কইতাম লইলে বা মারতাম লইলে নানিয়াই খাড়ায়, হেঁটে তাকে সাবাসও বড্ড হয়ে যায়। আসলে আন মনে হয় এক নানার বাড়ি একই অবস্থা। আমি আগে ছোটো থাকতাম নানার বাড়িতে আসছিলাম, তো এটা আমিও বুঝি। নানি নানি যদি আই খাড়ায় মনে হয় যে শরীরের মধ্যে সব শক্তি চলে গিয়ে। তো আই এনার মধ্যে গরম আনি দি দিম, তিন জগ গরম আনি দিম, চিন্তা করেন কতাইন গরম আনি খেয়েছি এনার মধ্যে। তো এই হানি দিয়ে এবার টমেটো কাঁচামরিচ কিন দিয়ে দিম, যেহেতু লেটকা খিচুড়ি হইবে এনে হানিও যাইব বেশি। ইয়ে না আই ওগা ডিম দি দিম, বেশি দিতাম না, কিলে এনে ওগা ডিম দিল আবার বাজি করন লাগবে, এটা আর বেশি ডিম দিতাম না। আমি আবার খিচুড়ির মধ্যে অলিত কমাই দিছি, কিনলে আর কাছে লাগে কি খিচুড়ির কালার যদি বেশি হয় ভালো লাগে না, একখানা হালকা কালার হইলে ভালো লাগে। আবার যে মরিচ দিছি এই মরিচ হয় না, কিন্তু আবারও মরিচ দিছি, তো এনে একখানা জাল জাল লাগবো, খাইতেও ভালো লাগবো। সে সঙ্গে মরিচ দিছি আর মরিচ কম হয়েছে এর গনি। আসলে ক্যামেরায় বেশি অয়েল কালার দেওয়া যায়, আসলে কিন্তু এত কালার হয় না, কমে কালার হয়েছে এর গনি। তাই ডিমি গেড়ে এবার গুঁডি গাঁডি দিও। এবার আর লেটকা কিছু রয়ে গেছে এর গনি, এবার আমি চুলা বন্ধ করে দিম, চুলার গরমে এটা চলিয়ে আইব ওর গনি। তো আই এবার ইয়ের মধ্যে ধনিয়াটা দিয়ে লাগিমের গনি, তো আই ধনিয়াটা আর কাটতাম না, ফ্রিজে আছে ফ্রিজের তো লই দি দিম, যেহেতু শীত হাইতাম না কাটতাম। তো ভিডিও গান এনে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।